Bangladesh এ শুরু হয়েছে কোটার বৈষম্য বিরোধী আন্দোলন। পুনরায় আন্দোলন সংগঠিত হচ্ছে বিভিন্ন জায়গায়। খুলনা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চলছে সমাবেশ, বিক্ষোভ সমাবেশ, কোথাও মৌন মিছিল, কোথাও হাইকোর্টের সামনে বিক্ষোভ প্রদর্শন। তো এই আন্দোলন থেমে যাওয়ার পরে পুনরায় সংগঠিত হওয়া নিয়ে অনেকেই অনেক রকম ভাবে কমেন্ট করছেন। আসুন দেখে নিই কার কমেন্ট কতটা ভালো। আপনিও অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্টটি পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। এক Bangladeshi কমেন্ট করেছেন, এই আন্দোলন আর কোটা আন্দোলন নেই, এটা হচ্ছে দেশ স্বাধীনের আন্দোলন। কেউ কেউ আবার প্রশ্ন তুলেছেন, নতুন রূপে কোটা আন্দোলন কোন পথে দেশ এগিয়ে যাচ্ছে। কেউ আবার তার ভ্যালুয়েবল কমেন্টে বলেছেন, এটা কোটা সংস্কার নয়, সমগ্র দেশটাই সংস্কার প্রয়োজন। কেউ তো আবার বলেই ফেলেছে যে এই আন্দোলন কিন্তু দেশের আন্দোলন নয়, এটা হচ্ছে জনগণের অধিকারের আন্দোলন, অধিকারের জন্যই জনগণ লড়ছে। কেউ আবার বলছে ইনশাআল্লাহ ছাত্র ভাই এরা অবশ্যই সফলতা অর্জন করবে। তো আপনিও আপনার ভ্যালুয়েবল কমেন্ট অবশ্যই করে যাবেন। আপনার কমেন্টটি নিয়ে পরবর্তী ভিডিওতে আসছি। ধন্যবাদ।